আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু জীবনধর্মী কথা বলি। আমরা সারাক্ষণ অন্যের সমালোচনা করতে ব্যস্ত থাকি। নিজের ভেতরের ত্রুটিগুলো আমাদের চোখে পড়ে না, কিন্তু অন্যের সামান্য দোষ আমাদের চোখ এড়ায় না। আমরা এমন কেন? আমরা কেন আত্মসমালোচনা করতে পারি না? কেন নিজেদের ত্রুটিগুলো সংশোধন করে নিজেকে পরিবর্তন করতে পারি না? আমরা জানি এই পৃথিবী থেকে একদিন চলে যেতেই হবে, চিরকাল থাকার কোনো সুযোগ নেই। নিজেদের কৃতকর্মের জন্য সবাইকেই মহান আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তবুও আমরা নিজেকে শোধরাই না, অন্যের হক নষ্ট করি, অন্যকে ঠকিয়ে কটু কথা বলে পৈশাচিক আনন্দ পাই। ভালো কাজের সুযোগ থাকা সত্ত্বেও আমরা করি না, অথচ সামান্য একটা ভালো কাজ, ভালো কথা আত্মাকে পরিশুদ্ধ করে, মনে আধ্যাত্মিক প্রশান্তি দেয়। সব কিছু আসলে আমাদের হাতেই। আমরা চাইলেই নিজেকে খারাপ থেকে নিয়ন্ত্রণ করতে পারি, বদ অভ্যাস পরিবর্তন করতে পারি। জীবনের শুরুটা যেমনই হোক, শেষটা সুন্দর হওয়া অনেক জরুরি। কথায় আছে, শেষ ভালো যার, সব ভালো তার। তাই আসুন,নিজেকে পরিবর্তন করি, নিজের ভুলগুলো সংশোধন করি, মোট কথা, ভালো কাজের সাথেই থাকি। জীবনের শেষটা যেন ঈমানদার হিসাবে হয়, ঈমান এবং ভালো কাজের আমল নিয়ে যেন আল্লাহর কাছে যেতে পারি। আমিন। সবাই ভালো থাকবেন, ভালো কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।